Thank you so much সবাইকে, যারা কংগ্রাচুলেশন করেছো আর যারা না করেছো, সবাইকে মানে মনের অন্তঃস্থল থেকে thank you so much, ঠিক আছে? তো আজ আমার বিবাহবার্ষিকী, তোমরা সবাই জানো। আজকের হচ্ছে ফ্রাইডে। ফ্রাইডে আমার জন্মবার, কিন্তু আমার বিয়ে হয়েছিল রবিবার, আর আজকের হচ্ছে শুক্রবার তো পড়েছে। তো 26 বছর হয়ে গেল, ভাবতে পারছো? ওই একটা বুড়োকে নিয়ে 26 বছর কাটানো ছেলে খেলা ব্যাপার। অন্যদিকে এই বুড়ো যে আমাকে এতদিন ধরে সহ্য করেছে সেটাও অনেক বড় ব্যাপার, ঠিক আছে? তো যাই হোক, কোনো পার্টি ফাটি কোনো কিছু নেই, কোনো গিফটও আমাকে বুড়ো দেয়নি, একটা মিষ্টি পান ছাড়া। আর আমি নিজেই নিজের একটা গিফট করা নাইটি ছিল, সেটা পরে বসেছি, হ্যাঁ, নতুন একটা নাইটি পরে। তো যাই হোক, এগুলো তো চলতেই থাকবে। এবার এখন আমি যে ভিডিওটা করতে এসেছি অবশ্যই ম্যান্ডু রানীকে নিয়ে। তো ম্যান্ডু রানী আবার বিতর্কিত, তার কমেন্ট বক্স ভরে গেছে। কিসের জন্য সেটা তো আগে শোনো। প্রথম কথা হচ্ছে সে একটা টাইটেল লিখেছে, যেখানে লিখেছে কথায় কথায় ক্যামেরা অন করে ন্যাকা কান্না কাঁদতে পারি না গো, তাই আমার মুখে মিষ্টি হাসি লেগেই থাকে। এটা ঠিক যে ম্যান্ডিকে আমি খুব একটা কাঁদতে দেখিনি, হ্যাঁ, শুধুমাত্র যখন ওর ওই হুলহুলের ব্যাপারটা হয়েছিল তখনই ওই সিঁদুর পরা বলে কান্নাকাটি সেই লেভেলের করেছিল। তাছাড়া ম্যান্ডিকে আমি খুব একটা কোনোদিন কাঁদতে দেখিনি। আর কাঁদবেই বা কেন, কান্না মানেই দুর্বল। আর যারা কাঁদে তারা অ্যাকচুয়ালি সিম্প্যাথি কার্ড খেলে আমার মনে হয়, মানে নিজের জন্য যারা কাঁদে, এমনি কোনো ফিলিংসে কেঁদে ফেললে আলাদা কথা, নাহলে নিজের জন্য যারা হাউ মাউ করে কাঁদে ক্যামেরা খুলে, তারা সিম্প্যাথি কার্ড খেলে, ঠিক আছে? এবার ম্যান্ডু বলছে সে কোনো উদ্দেশ্য প্রণোদিতভাবে এই টাইটেলটা লেখেনি, কিন্তু কিছু লোক তাকে সেই লেভেলে অ্যাট্রাক্ট করছে, অ্যাট্রাক্ট না অ্যাটাক করছে। কেন? তার কারণ আগের দিনই আমাদের আর একটা গেম খেলে দিয়েছে আমাদের মারু রানী। হ্যাঁ, সে গেমই খেলেছে। দেখো সবাই বলছে এখন ও প্রেগনেন্ট লেডি, তাকে নিয়ে এরকম বলো না। আচ্ছা, প্রেগনেন্ট লেডি তো কি হয়েছে, কন্ট্রোভার্সিয়াল কিছু যদি দেয় তাহলে সেটা নিয়ে মানুষ কথা বলবে না? প্রেগনেন্ট বলে তাকে ঠোকা যাবে না? এদের কাজই তো ঠোকাঠুকি করা, এদের কাজই তো টাইটেলে কন্ট্রোভার্সি ছোড়া। তো ম্যান্ডুও ছুটছে, মারুও ছুটছে, মারুও সিম্প্যাথি কার্ড খেলছে, ম্যান্ডুও তার মতো করে টপিক দিয়ে টাইটেল দিয়ে জিনিসটাকে অন্য জায়গায় নিয়ে যাচ্ছে। এবার সেখানে আমার খুব ক্লোজ এক ভিউয়ার্স, সে একটা কমেন্ট লিখেছে যেটা আমাদের ম্যান্ডু রানী পিং করেছে। আমি জানি এই কমেন্টটা দেখলে ম্যান্ডু একটু খুব খুশি হবে। তো যাই হোক, সঙ্গীতা লিখেছে যে এই ক্ষেত্রে আমার মনে হয় টাইটেল নিয়ে মন্দিরাকে সবাই ভুল বুঝছে। আমার মনে হয় ওদের স্ট্রাইক ভিডিওতে ওর হাসি দেখে যারা কমেন্ট করেছিল সেটাকে মিন করে টাইটেল দিয়েছে। আমি কিন্তু কারোর সাপোর্টার অর হেটার্স নই, a viewers, এটা আমার অবজারভেশন, অ্যাজ আ ভিউয়ার্স এটা আমার অবজারভেশন। একদম একদম ঠিক কথা। সঙ্গীতা কিন্তু Mandy বা মারু কারোরই সেই রকম সাপোর্টার নয়, ঠিক আছে? কিন্তু কিন্তু ব্যাপারটা হচ্ছে যে সঙ্গীতা তার মানসিকভাবে যেটা বুঝেছে সেইটা ব্যক্ত করেছে এবং সেখানে পিঙ্ক কমেন্ট করেছে আমাদের ম্যান্ডু রানী, হ্যাঁ ঠিক বলেছো বলে। সেখানে আবার সঙ্গীতা একটা তোমার কমেন্ট করেছে, সেটা এখন আর পড়ছি না। তো ব্যাপারটা হচ্ছে, দেখো, হয়তো সত্যি সঙ্গীতার কথাটা ঠিক, হয়তো সত্যি ম্যান্ডু রানী ওর নিজের হাসি মুখটা নিয়ে সবাই ওকে ক্রিটিসাইজ করেছে বলে হাসতে হাসতে ওই কথাটা বলেছে বলে ও হয়তো এটা বলেছে। আর সত্যিই তো ও যখন কথা বলছিল তখন ও কি মানে মুখ গম্ভীর করে কাচুমাচু করে নাটক করে বলতো? নাটক করে বলতো? ওদের সেই ভুলটা হয়ে গেছে, তারপর সেটা নিয়ে তো ওর সেইভাবে রিগ্রেট নেই, কারণ ওর বাড়িতে ফ্যামিলিতে সবাই ওকে ব্যাপারটাতে অ্যাকসেপ্ট করে নিয়েছে, কারণ পয়সা বলতা হ্যায়, ঠিক আছে? তাহলে ও কেন তোমাদের জন্য কাচুমাচু মুখ করে এসে বলবে? ও তো এগুলো ক্রিয়েটারদের উদ্দেশ্যে বলেছে, তো ও হেসে হেসে নর্মালি বলেছে। হ্যাঁ, তোমরা এবার বলতে পারতে যে ও অভিনয় করতে পারতো না, সেটা ম্যান্ডু করেনি, যে অভিনয় করে কাচুমাচু মুখ করে হেনা করে তেনা করে বলেনি। ও যথেষ্ট মানে কি বলবো, ডাইরেক্টলি থ্রো করেছে। হ্যাঁ, পোলাইটভাবে ডাইরেক্টলি থ্রো করেছে। এবং কন্ট্রোভার্সি ক্রিয়েটার বা সেই সব ক্রিয়েটার যারা ওর এই ব্যাপারটাকে একদম কি বলবো ডাউনলোড করে ছেড়ে দিয়েছিল তাদের উদ্দেশ্যে। আর সেটা আমার মনে হয় ঠিকই বলেছে। এটা এই কারণে নয় যে ওর মেয়েরা দেখবে হ্যানা ত্যানা এই জন্য, ওর মেয়ে দেখবে বা ওর ফ্যামিলি দেখবে বা হ্যানা ত্যানা, এটার জন্য নয়। কথাটা হচ্ছে যে আমার কন্টেন্ট তুমি ডাউনলোড করে ছেড়ে দেবে কেন? ইউটিউবে তো এই রুলস অ্যান্ড রেগুলেশনের বিরুদ্ধ কাজ এটা। তাহলে যারা করেছে তারা তো ভুলই করেছে। ডেসপারেটলি তুমি অন্য লোকের কন্টেন্ট ডাউনলোড করে ছেড়ে দিয়ে ভিউজ কামাবে, টাকা ইনকাম করবে, আর তারপরে সেইটা দেখার পরে সে বলবে না, সেটাই তো অবাস্তব, তাই না? তো এতদিন পর বলেছে বলেই লোকের ব্যাপারটা চোখে পড়ছে এবং মেয়েকে শিখণ্ডী করেছে বলে প্রবলেমটা হয়েছে। কিন্তু কথাটাও ঠিকই বলেছে। আমি যদি একজন ব্লগার হই এবং আমার যদি কন্টেন্ট অন্য কেউ রিইউজ করে, তাহলে যখন ইউটিউব আমাকে সেই ফেসিলিটিস দিয়েছে যে আমি তাকে স্ট্রাইক মারতে পারি, ঠিক আছে, এবং সেটা ও আগে থাকতে ইনফর্ম করে স্ট্রাইক মারতে পারে বলেছে, তাহলে সেটা তো ও করতেই পারে। এবং সেক্ষেত্রেও বলেছে স্ট্রাইক তুলেও নেব যদি তারা এসে ওই ভিডিওটা ডিলিট করে। আলবাত ভিডিওটা ডিলিট করতে হবে, কারণ তোমরা তো ওখান থেকে বেশ ভালো মুনাফা লুটে নিয়েছো ডাউনলোড করে ভিডিও ছেড়ে, তাই না? এরকম তো বহু আছে, বহু ক্রিয়েটারকে দেখি এরকম যে একেবারে ডাইরেক্টলি ডাউনলোড করে ছেড়ে দেয়। আমরাও কিছু কিছু ক্ষেত্রে ডাউনলোড করি, কারণ কি? তার কারণ হচ্ছে জিনিসটা বোঝানোর জন্য। কিন্তু এরা এই জিনিসটা ডাউনলোড করে ছেড়ে দিয়েছে, সে তো স্ট্রাইক মারতে পারে, যার ভিডিও সে অবশ্যই স্ট্রাইক মারতে পারে, সেটা তার ভিতরে আছে। এই রিস্কটা যারা নিয়েছে তাদের ক্ষেত্রে ও তো বলেছে, ও খারাপ কথা কিছু বলেনি। আমার শুধু একটা জায়গায় অবজেকশন ছিল যে ভাই মেয়েটাকে শিখণ্ডি করলে কেন? যে মেয়ের জন্য হলে অনেক কিছু তোমাকে চেক করতে হবে, সেগুলো কি তুমি করবে? বাই the way, এবার চলে আসি মারুর ব্যাপারটাতে। মারু কালকের যে জিনিসটা করেছে টোটালি নাটক করেছে, টোটালি নাটক করেছে। একটা মেয়ে যদি তার কমেন্ট দেখে সত্যি কষ্ট হয়, দুঃখ হয়, সেই লেভেলের মানে ফ্রাস্ট্রেটেড হয়ে যায়, তাহলে সে অতক্ষণ ধরে ব্লগিংটা করতে পারে না। এবং লাস্টে এসে হচ্ছে টুক করে কান্নাকাটি করে সে একদম চোখ দিয়ে হাপুস হুপুস করে বের করার কোনো ব্যাপার ছিল না। তাহলে সে প্রথম থেকেই ভিডিওটা করতে পারতো না, কারণ তার ভিতর থেকে ফেটে যাচ্ছে ব্যাপারটাতে, ঠিক আছে? আর সেটাকে আবার ও থাম্বনেলে চিপকে ওরকম মানে কান্নার ছবি দিয়ে ওরকম লিখে এমনভাবে করেছে কন্টেন্টটা, থাম্বনেলটা পরিষ্কার বোঝা যাচ্ছে শুধু ফর ভিউজ ও ওটা করেছে। না, আমি বলছি না যে কষ্ট হয়নি, এরকম লিখলে নর্মালি কষ্ট হবে, কিন্তু ও যেভাবে ন্যাকামো করে এসে কান্নাগুলো করেছে সেটা শুধুমাত্র ভিউজের জন্য, এটা একদম একদম খাঁটি কথা। এইবার তোমাদের অনেকেরই মনে হতে পারে যে ভাই আমি কেন এই কথাটা বলছি, আমি যেটা স্পষ্ট দেখছি আমি সেটাই বলবো। এখানে ভিউজের জন্যই, ভিউজের খেলাই সবাই খেলে। অবশ্যই মারু একটাও স্কোপ ছাড়ছে না যেখান থেকে ভিউজ ইনকাম করা যায়। ও জানে ওর প্রেগনেন্সির এই 9-10 মাস ও পুরো ভিউজের খেলা খেলবে, তার জন্য ও যেটুকুনি করা যায়, যতখানি করা যায় পুরোটা করছে। এবং ওর ওই ভিউজে যাতে কেউ ভাগ না বসাতে পারে তার জন্যই তো দিদিদের যে সরু গলিটা, পাতলি গলিটা পুরো রিজেক্ট করে দিয়েছে। এটা তো ঠিক যে আমরা জানি বোতলের দ্বারা সরু গলি হচ্ছিল, বোতল আগে যেত, তারপরে সব আমরা আমরা যাদের কথা হচ্ছে তারা আসতো, এবং তার মধ্যে কে ম্যান্ডু, অন্যদের তো কোনো স্বার্থ নেই, ঠিক আছে? তো সেই জায়গায় এটা পরিষ্কার, ও পরিষ্কার তাদেরকে মানে ওই পাতলি গলি বন্ধ করে দিয়েছে। আর সেটার তো রাগ থাকবেই, ঠিক আছে? আর সেটা রাগ বহিঃপ্রকাশ হচ্ছে। কিন্তু এখন কথা হচ্ছে যে ম্যান্ডু এই যে বলছে যখন তখন ক্যামেরা খুলে ওরম ফিচফিচ করে কাঁদতে পারে না, তো এটা তো একেবারে ম্যান্ডু অন্য কারোর জন্য প্রযোজ্য না ম্যান্ডু? হ্যাঁ, তোমার সর্দি বোতল রানী তার জন্য প্রযোজ্য, যে কিনা অলওয়েজ অলওয়েজ প্রতি মাসে একবার করে কান্নাকাটি করতো, ঠিক আছে? এই আমি কন্ট্রোভার্সি ছেড়ে দিলাম, এই আমি এই করলাম, এই আমি সেই করলাম, করে করে ভিউজ কামাতো। এই আমার বান্ধবীর সঙ্গে প্রবলেম হয়েছে বলে কান্নাকাটি, মানে কান্না মানে যদি সত্যি ছিচকাজন কাঁদনি কেউ থাকে ওটা হচ্ছে ওই তোমার সর্দি বোতল রানী। তাহলে এটা তোমার বোতল রানীর জন্য অ্যাপ্রোপ্রিয়েট কথা। হ্যাঁ, মারু অবশ্যই অভিনয় করেছে এবং ভিউজের জন্যই করেছে, এটা আমি 100%, ঠিক আছে। ওর কষ্ট হয়নি সেটা নয়, কিন্তু কষ্ট হলেই ওইভাবে রিয়্যাক্ট করার কিছু নেই। হাজার হাজার ভালো ভিউয়ার্সরা ভালো কমেন্ট করছে, অ্যাপ্রিসিয়েট করছে, সেগুলো নিয়ে ওর মাথা ব্যথা নেই। কে একটা কোথাকার কে আমরা ভাতে দিয়ে সে একটা কমেন্ট করেছে, সেটাকে নিয়ে ও পুরো খেলে দিল এবং সে কান্নাকাটি করে এমন করে করলো সিন ক্রিয়েট, সেটা কি মহাভারত অশুদ্ধ হয়ে গেছে। ভাই কে কি কমেন্ট করেছে সেটা নিয়ে যদি এত মাথা ব্যথা ভাই, তাহলে সোশ্যাল মিডিয়াটা বন্ধ করে দেওয়া উচিত, তাই না? কারণ সোশ্যাল মিডিয়াতে এরকম কমেন্ট আসবেই, ঠিক আছে। এইসব জিনিসগুলোকে নো পাত্তা দিতে হবে। আচ্ছা, ম্যান্ডুর যে কথাটা ন্যাকা কান্না, এই ন্যাকা কান্নাটা অ্যাকচুয়ালি তোমার সর্দি করে, প্রতি মাসে একবার করে কান্নাকাটি করে আর দেখায় যে বিশাল কষ্ট পায় সব জিনিসে, ঠিক আছে। তাহলে এই ন্যাকামিটা, তোমার নাম নিকো Mandy, অবশ্যই কে দিয়েছিল তুমি জানো, কিন্তু তুমি যা মানে যেভাবে টাইটেলটা লিখেছো এটা একদম অ্যাপ্রোপ্রিয়েট তোমার সর্দির জন্য। এই যখন তখন ক্যামেরা খুলে কাঁদতে বসে। কিন্তু মারুও যেটা করেছে, তুমি হয়তো মারুর উদ্দেশ্যে বলো নি, তুমি বলছো, হ্যাঁ, কিন্তু যেহেতু কালকেরই কান্নাটা করেছে আর আজকেরই তুমি এই টাইটেলটা দেখে দিয়েছো, তাহলে স্বভাবতই এই ব্যাপারটা হয়। আর তোমরা যে ওর ভিডিও দেখো এটা তো পরিষ্কার, কারণ তোমরা ওর ভিডিও দেখে তোমরা আবার আলোচনা করো। হ্যাঁ, ওর বাবা শাক খেতে নেই, ওর নতুন জামা পরতে নেই, তোমার বোতল দিদিই বলেছে যে আমরা আলোচনা করছিলাম, তার মানে তুমি সেখানে ছিলে সেই গ্রুপ কলে যেখানে এটা আলোচনা হচ্ছিল, তাহলে তোমরা ওর ভিডিও দেখো এবং আলোচনা করো। তো সেই জায়গা থেকে কালকেরই ও এরকম টাইটেলে খেলে দিল, আর তুমি আজকের আবার টাইটেলে ওই জিনিসটাই বললে, তাহলে কোয়াইট ন্যাচারাল তুমি যে মারুর উদ্দেশ্যে বলেছো এটাই ভিউয়ার্সরা বুঝবে। ভিউয়ার্সদের দোষ কি? তোমরা তো নাটকগুলো করে যাচ্ছ, আর তোমরা যে মারুকে ঠুকছো অনেক অনেক জায়গায়, যেমন এই প্রথম, ঠিক আছে, তো এই ব্যাপারগুলো যে ঠুকছো এটা তো পরিষ্কার, তার জন্যই তোমাকে বলছে, তাতে আবার তুমি হাউমাউ করে উত্তর দিতে চলে আসো। ও বা ভাই বা। তো চলো, welcome back to my channel. আশা করছি তোমরা সবাই খুব ভালো আছো আর আমিও খুব ভালো আছি। নতুন একটা ভিডিওর সাথে আমি রুনা, Runa Life Style থেকে। নাটক সেই লেভেলের চলছে। হ্যাঁ, আমি যখন ভিডিও করতে বসেছি তখন অলরেডি বোতলের একটা ভিডিও চলে এসেছে। সেই ভিডিওটা এখন অবশ্য দেখা হয়নি, দেখে আমি নিশ্চয়ই ভিডিও করব। কিন্তু তার আগে কালকের মারু যে জিনিসটা করেছে সেটাকে একেবারেই বলে শুধুমাত্র ভিউজের জন্য এবং কন্টেন্টের জন্য থাম্বনেলে চিপকে, টাইটেলে খেলে, কান্নার মুখ দেখিয়ে দিয়ে একদম ভিউজ গেন করার একটা নিনজা টেকনিক, ঠিক আছে। যেদিনকে ও তোমার ওর প্রেগনেন্সির ব্যাপারটা বললো, সেদিনকে দেখলাম 62,000 ভিউজ হয়েছে 65,000-এর চ্যানেলে, মানে বুঝতে পারছো, 3,000 বাদ দিয়ে সবাই দেখেছে। আচ্ছা, এইবার কালকের যে টাইটেলটাই খেলেছে সেটাতে 42,000 ভিউজ হয়েছে ফর কিউরিসিটি, ঠিক আছে? কেন বলো তো? কারণ এই কমেন্টটা কে করলো, কি করে পারলে গো, এরকম যখনই বললো তখনই লোকের মনের মধ্যে অন্য ডাক ডাকছিল যে কে বলতে পারে, কিন্তু সেটা যে একটা ভিউয়ার্স এবং সেই ভিউয়ার্সের কমেন্টটা নিয়ে যে ওর এত মাতামাতি, এটা কিন্তু লোক পরে বুঝেছে ভিডিও দেখে। এবং দেখো ও কত সুন্দর কন্টেন্ট করার মেন্টালিটি রাখে, ও সারাদিন ভিডিওটা করলো, কোনো কান্নাকাটি হুজু মুজু কিচ্ছু নাই। তারপরে লাস্টলি এসে তোমাদের একটা কথা বলার ছিল, এই সেই করে কান্নাকাটি করে এমন করলো যেন ভিতর থেকে একেবারে বেরিয়ে আসছে, ঠিক আছে? কিন্তু এটা সেফ অ্যান্ড সেফ টাইটেলে খেলেছে, থাম্বনেলে খেলেছে, ভিডিওতে খেলেছে একটা তোমার কমেন্ট নিয়ে। এবার সবাই ওকে বলেছে কমেন্ট বক্স অফ করে রাখো, কমেন্ট বক্স দেখো না। কমেন্ট বক্স অফ করে রাখলে ওর ভিডিও রিচ বাড়বে না, কমেন্ট বক্স অফ করে রাখলে লোকে ইন্টারেস্ট পায় না, ঠিক আছে? আর কমেন্ট বক্স অফ করে রাখা মানে হচ্ছে তোমার, তার মানে হচ্ছে মানসিকভাবে সেই অতটা স্ট্রং নয়। তো আমার মনে হয় কমেন্ট বক্স অফ করাটা ঠিক নয়। আচ্ছা, এইবার কমেন্ট বক্স না দেখতে পারে সেটা আলাদা কথা, তাই না? সেটা নিয়ে আমি কালকেরই বলেছি। এইবার কথা হচ্ছে যে এইবার সেখানে আবার চুট করে আমাদের দেবশ্রীদি আবার একটা বিতর্কিত মন্তব্য করে দিয়েছে, ঠিক আছে? বিতর্কিত মন্তব্য কি? যে তোর যদি সত্যি এরকম প্রবলেম হয় তাহলে তুই এখন ইউটিউব করা ছেড়ে দে। কি করে বলো এই কথাগুলো আমি বুঝে পাই না। প্রথম কথা হচ্ছে যে ভাই ওরা এই মুহূর্তে ওদের ইনকাম কি আমরা কিন্তু সবাই জানি। হ্যাঁ, ছমছমিয়া কিছু ইনকাম করে, কিন্তু ওদের বাড়ি করতে হবে, প্লাস বাড়ি ভাড়া দিতে হবে, সংসার চালাতে হবে, বাচ্চার জন্য টাকা জমাতে হবে, এত কিছু ওই ছমছমিয়ার পক্ষে সম্ভব না। সেটা তুমিও জানো, আমিও জানি, সবাই জানে, সবাই বোঝে ব্যাপারটা। তো সেই জায়গায় তুমি ডেসপারেটলি কি করে বলো যে এরকম কমেন্ট বক্স দেখে তোর এরকম হচ্ছে বলে তুই পুরো ইউটিউব ছেড়ে দে? কেন? ওরা এটা আর্নিংয়ের পথও ছেড়ে দেবে কেন? কি বোকা বোকা কথা তুমি বললে না? এটা ইউটিউব ছেড়ে দেওয়ার ব্যাপার কি হলো? মানে সেরকম ব্যাপার হলো? হ্যাঁ, ও যেটা করেছে নাটক করেছে, কিন্তু তুমি যেটা বলছো এটা মানে বাড়াবাড়ি বলা আর কি, যে ইউটিউব ছেড়ে দে, তাহলে তো সবাই ইউটিউব ছেড়ে দিয়েই বসে থাকবে এক বছর। আবার তুমি বলছো এক বছর। ও কনসিভ করেছে প্রতি পরতে পরতে সেটা কন্টেন্ট করবে বলে, আর তুমি বলছো সেই সময় ওকে <laughs> ভিডিও বন্ধ করে দিতে, ইউটিউব ছেড়ে দিতে। হাস্যকর না? তুমিও জানো তুমি কেন বলেছো, কিন্তু এটা বলার কোনো প্রয়োজন ছিল না, মানে একটু অতিরিক্ত বলে ফেলেছো। আর যদি তোমার মনে হয় যে ইউটিউব ছেড়ে দিলে ওর প্রবলেম সলভ হয়ে যাবে, বা ইউটিউবের জন্য ওর প্রবলেম হচ্ছে এবং ওখানে ছমছমিয়াকে ইনকাম করে ওকে খাওয়াতে বল, তাহলে সত্যিই কথা তুমি যার বাড়িতে এক কাপ চা খেতেও যাও না আর কি, শুধু গিফট দিয়ে চলে আসো, যেই গিফটটা এখনও কোথায় আলমারিতে বন্দি, এখনও টাঙানো হয়নি, সেটা বলেছ। দেখো ভাই, আমরা গিফট দিই, এবার সেই গিফটটা তারা ইউজ করবে কি করবে না সেটা তাদের মেন্টালিটি, সেটা ওরা জিজ্ঞেস করার কি আছে? তুমি ঘড়ি দিয়েছো, পছন্দ হয়েছে, ও বলেছে, ওর না ন্যাকামি সবাই জানে, কিন্তু সেটাও লাগায়নি। তুমি আবার খোঁজ নিয়েছো তোমার ঘড়ি কেন লাগায়নি, কেন আলমারির ভিতরে। ওরকম কত জিনিস ওদের কত লোক গিফট দেয়, সব জিনিস ওরা কি সব কিছু ইউজ করে? করে না। বড় ব্লগার বলে কথা। তো সেখানে এটা তোমার কাছে প্রশ্ন আসবেই যে তুমি একজনকে বলছো ইউটিউব ছেড়ে দিতে, আর একজন মেয়ের দোহাই দিচ্ছে যে মেয়ের এই ক্ষতি হবে, মেয়ের ওই ক্ষতি হবে, মেয়ের এই ক্ষতির জন্য স্ট্রাইক মারবে, মেয়ের ওই ক্ষতি হবে বলে সবাইকে বলছে। তাহলে তুমি তো তাদেরকেও বলতে পারতে যে তোমার যদি মেয়ের ব্যাপারে এতই কনসার্ন তুমি, তাহলে তুমি তোমার ইউটিউবই বন্ধ করে দাও। কারণ ইউটিউব যদি না থাকে, মানে না রাহেগা বাঁশ না বাজেগা বাঁশুরি, তাহলে তোমাকে কেউ কিছু বলার নেই, সোশ্যাল মিডিয়া দেখার ব্যাপার নেই, তোমার মেয়েও সার্চ করে দেখার ব্যাপার নেই, তোমরা ভিডিও না করলে এই ব্যাপারগুলোই আসবে না। Out of sight out of mind. এবং আমাদের স্যান্ডি দাদা তো পরিষ্কার বলেছে সে মাস গেলে কিছু টাকা Mandy রানীকে দেয়। তো স্যান্ডি তো বলেছে কিছুদিন পর ট্রেডিং সে কি করেছে সেটাও প্রমাণ করে দেবে। তাহলে স্যান্ডিরও উচিত যে বউকে ইউটিউব বন্ধ করিয়ে দিয়ে নিজে ইনকাম করে মেয়ে বউকে পালন করা, তাই না? তাহলে তুমি সেটা তো বললে না, তুমি একতরফা একদিকের কথা বলবে আর একদিকের কথা বলবে না, এইটা কিটা হবে? মানে ऐसे कैसे চলেগা? হ্যাঁ, যাই হোক, এইবার তুমি যেহেতু ওদের বাড়িতে গেছো, ওদের সঙ্গে তোমার একটা সময় সম্পর্ক ভালো ছিল, তাহলে লোক তোমাকে বলবেই যে একজনের ব্যাপারে বলছো আর একজনের ব্যাপারে বলছো না, এটা কি কেমন হবে? ইউটিউব এরা কেউ বন্ধ করবে না, ইউটিউবের ভরসায় এদের সংসার চলে, এদের ফুটানি, এদের সমস্ত কিছু ইউটিউবের ভরসায়। আর মারু প্রশ্নই আসে না। আগে যখন মারু ইন্টারেস্ট পায়নি মানে টাকার, তখন মারু বন্ধ রেখেছিল চ্যানেল খোলার পর। তবে যবে থেকে আমাদের ম্যান্ডু রানী ওর লাইফে আসে এবং ম্যান্ডু রানী ওকে ফোর্স করে যে আবার তুই চালা কন্টিনিউ, তখন থেকে ও করেছে এবং করে দেখেছে ভালো মাল করে ইনকাম হয়, নিজের সমস্ত খরচা বহন করে বাড়িতে জিনিসপত্র তৈরি করা যায়। তারপরে সেই অবস্থায় ও একটা এরকম বিয়ে করেছে, যেটা 7 বছরের রিলেশনশিপ, সেটাকে বিয়ে করেছে। এবং বিয়ে করার মেন উদ্দেশ্যটাই এখন ছিল যে ওই ভিউজ কামানো, ঠিক আছে? আর ভিউজের জন্যই যে ও ব্যাপারটা মানে কন্টিনিউ করছে, এটা তো আমরা বুঝি, এটা না বোঝার তো কিছু নেই। তাহলে সেই জায়গা থেকে আজকের ও প্রেগনেন্ট হয়েছে, সেটা ও পরতে পরতে কন্টেন্ট করবে প্রত্যেকটা জিনিস। আজকে 9-10 মাসে ও বিশাল টাকা ইনকাম করবে, সেরকম আর এক টার্গেটে নিয়ে রেখেছে, আর তুমি বলছো তাকে ইউটিউব বন্ধ করতে। কি জায়গা থেকে যে কি বলো ভাই, বুঝে পাই না ভাই। হ্যাঁ, তবে হ্যাঁ, তোমাদেরকে আমি এটা বলতে পারি, বেসিক্যালি মারু প্রেগনেন্ট হোক আর যাই হোক, সেখানে ও একটা সিম্প্যাথি কার্ড খেলে গেছে এই ইমোশনাল সুরসুরি দেওয়া দর্শকদের কাছে এই কান্নাকাটি করে, এবং এটা শুধুমাত্র কন্টেন্টের জন্যই ও কন্টেন্ট করেছে। মানে এই কমেন্টটা, ঠিক আছে, যেটা নিয়ে এত বেশি ও হাউচাও মাউ করেছে, এত কান্নাকাটি, এত মানে কষ্ট পাচ্ছে, এমন করছে, নিজের লোকেরা বললে লোকে এত কষ্ট পায় না, পরের লোক। হ্যাঁ, এটা বলা ঠিক নয়, যে বলেছে সে অন্যায় কাজ করেছে, কিন্তু ও যেভাবে রিয়্যাক্ট করেছে সেটা শুধুমাত্র কন্টেন্ট অর্থাৎ ভিউজের জন্য। আর সেটা তো দেখতেই পাচ্ছ 42K already হয়ে গেছে, বুঝতে পেরেছো? আর মারুও ঠিক টাইমে ঠিক জিনিসটা পিঞ্চ করেছে, এই ম্যান্ডুও ঠিক সময় ঠিক জিনিসটা পিঞ্চ করেছে। যেহেতু কালকের মারু কেঁদেছে, আজকের Mandy ওই জন্য যেহেতু ওকে ভিউয়ার্সরা বলেছে আচ্ছা করে যা দেয়ার দিয়েছে, তো ও তখন ছাড়বে কেন? ও একটা টাইটেলে খেলে দিয়েছে, এবার টাইটেলে খেলে দিতেই লোক আবার হাউমাউ করেছে। অ্যাকচুয়ালি ভাই এরা সবাই সমান, কন্ট্রোভার্সি ছাড়া এদের গতি নেই। আর কন্ট্রোভার্সিয়াল জিনিস না দিলে এদের চ্যানেলে সেই লেভেলের ভিউজ আসে না। আর ম্যান্ডু সত্যি কথা বলতে কন্টেন্টের পরিষ্কার ভুকা, মানে আমাদের মতো কন্টেন্টের ভুকা না, মানে আমরা কন্ট্রোভার্সিরা তো লোকের কন্টেন্ট নিয়ে কাজকর্ম করি, কিন্তু ও কন্টেন্টের ভুকা, তা সবসময় টাইটেল থাম্বনেল সেই লেভেলের দিতে চায় যাতে কিনা ওর ভিউজ সেই জায়গায় যায়। কারণ ওরা সেই জিনিসটার লোভ পেয়ে গেছে যে সারাদিন আমাদের দিনলিপি দেখাবো, দিনচারিয়া দেখাবো, আর তাতে সেই লাখ লাখ ভিউজ, আর তাতে আমরা কি না কি করব। বাই the way, অনেকে বলছে যে ভাই যখন সেই হুলহুলের ব্যাপারটা হয়েছিল সেই সময় যত টাকা জমিয়েছিল লামসাম অ্যামাউন্ট, সেই টাকা একটা সীতাহার করেছিল আমাদের ম্যান্ডুরানি, আমার মনে নেই, ভুলে গেছি। তো সেই ম্যান্ডুরানি যে সীতাহারটা করেছিল সেটা তো এই পয়সায়, তা সেই সীতাহারটা কি বেচে দিয়ে ও মানে ভিউয়ার্সদের টাকা ফেরত দেবে নাকি অন্য কোনো অনাথ আশ্রমে বা কোথাও দান করবে? তাহলে টাকা কামানোর সময় বেশ টাকা কামিয়েছো, আর এখন বলছো আমাদের এই প্রবলেম হয়েছে, ওই প্রবলেম হয়েছে, সেই প্রবলেম হয়েছে, সেটা কেন শুনবে লোকে? আর অনেকে বলছে যে ওই সময় যে ভিউজগুলো তুমি গেন করেছিলে, যে পরিমাণ অর্থ তুমি সেই সময় উপার্জন করেছিলে এইসব নোংরামি মার্কেটে ছড়িয়ে, তো সেই টাকাগুলো কি তুমি রিটার্ন করবে নাকি সেই টাকাগুলো কোনো অনাথ আশ্রমে বা অন্য কোথাও দান করবে? তাহলে বুঝতাম যে হ্যাঁ বাবা, তুমি সেই পয়সাও নিতে চাও না, তুমি তোমার মতো করে মুনাফাটা সব লুটে নিয়েছো, আর এখন এসে তোমার মেয়ের চিন্তায় তুমি গদগদ হয়ে গেছো। This is not fair. তারপরেও আমি বলছি যেসব ভিউ মানে কন্ট্রোভার্সি ক্রিয়েটার বা অন্য কোনো ক্রিয়েটারদের উদ্দেশ্যে আমাদের ম্যান্ডুরানি এটা বলেছে যে আমার এই ডাউনলোড করা ভিডিওগুলো বন্ধ করো, আমার এই ক্লিপ ইউজ করা বন্ধ করো, সেটাও ঠিকই বলেছে, কারণ এটা ইউটিউবের রাইটস আছে, অবশ্যই করতে পারে। অনেকে ডেসপারেটলি নেগেটিভ ভিডিও করছে থাম্বনেল চিপকে, অনেকে ডেসপারেটলি ক্লিপ দিচ্ছে, অনেকে ওর ভয়েস শোনাচ্ছে, এগুলো তো ঠিক নয়। রিকন্টেন্ট ইউজ করছো ইউটিউবের রুলসের বাইরে গিয়ে ডেসপারেটলি পয়সার জন্য, ভিউজের জন্যে, আর তারপরে নাটক করতে চলে আসবে, তা তো হয় না। সেই জায়গা থেকে ম্যান্ডু ঠিক বলেছে। তো যাই হোক, আমার মনে হয় যে খেলা জমে উঠেছে। হ্যাঁ, মানে কন্ট্রোভার্সি ক্রিয়েটাররাও সেই লেভেলের দিচ্ছে, আর ম্যান্ডু আর মারুও সেই লেভেলের ভিউজ কামানোর চক্করে সেই লেভেলের টাইটেল থাম্বনেলে খেলছে। তো চলো, এখন যেন সেই জায়গা থেকে আমাদের টিনু সুন্দরী একটু অফ হয়ে গেছে, অফবিট।
স্বাভাবিক ব্যাপার, ম্যান্ডু মারু দুজনে হই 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 করছে, আর আমরা কন্ট্রোভার্সি ক্রিয়েটার আছে এইদিকে চই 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 করছি। তো টিনা তখন ফুস হয়ে গেছে। কি অবস্থা বলো? না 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 না, ফুস হতে দিলে হবে না। টিনাজের কন্টেন্ট দিয়েছে, বাড়ি ফিরেছে কলকাতায়। হ্যাঁ রে, তুই আবার কোন জায়গা থেকে কলকাতায় থাকিস? হ্যাঁ, তুই কথার কথা বলেছিস দিল্লি আর কলকাতা, তাই তো, সেই জন্যে। কিন্তু ভাই তুই তো হাসনাবাদে থাকিস, এবার তুই যদি ব্লগে বলিস কলকাতায় ফিরছি, তখন লোকে একটুখানি বুঝলি তো, তোকে একটু পিঞ্চ করবে। তো যদি বলতি হাসনাবাদে ফিরছিস, তাহলে আর কোনো সমস্যা ছিল না, বুঝলি কি না? তো যাই হোক, এই ভিডিওটা আমি এই পর্যন্তই রাখলাম। নেক্সট ভিডিও অবশ্যই খুব তাড়াতাড়ি নিয়ে আসছি, ততক্ষণের জন্যে টাটা।